আরে ভাই পেয়ে গেছি, পেয়ে গেছি নারুটোর বান্ডিল, অসাধারণ নতুন বান্ডিল। যাক পেয়ে গেছি ভাই। ও এটা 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 কি? Nine tail event, nine tail event. যাক, তো বর্তমান ইভেন্টে তোমরা দেখতে পারতেছো, এই যে দেখো জিরিয়ার বান্ডিলটা, এই জিরিয়ার বান্ডিলটা পাবা তোমরা। তো এখানে আমি দেখিয়ে দিই তোমাদের, এখানে স্পিন করতে হবে। এখানে চারটা বক্সের পর এই যেগুলো বক্সে আচ্ছা, এগুলো বক্সে তেমন কিছু নেই, কিন্তু এই বক্সগুলো চারটা খোলার পর একটা গান পাবা। হ্যাঁ, পাঁচশো টোকেন হয়ে গেলে আটশো টোকেনে তুমি এই বান্ডিলটা পাবা জিরিয়ার। তো যাক, নাইন টেল নারুটোর বান্ডিলটা সব থেকে স্পেশাল। ও ভাই একদম হুবহু নারুটোর, যাক এনিমির কথা মনে করিয়ে দিল। যারা তোমরা দেখো এই কার্ডটা তোমাদের স্টার্টের সময় ফ্রিতে পাবা তোমরা। তো এখানে দেখা পাচ্ছ এই ছয়টি বান্ডিল তোমরা ফ্রি পাবা, পাঁচটি বান্ডিল, ছয়টা না, এই পাঁচটা বান্ডিল তোমাদের। এটা ইমোট, এটা ইমোট, ইমোট ভাই, ইমোট, এটা ইমোট।
अबे साले, तभी मेरा माफ करना।
যাক, ও ফ্রি না, ডায়মন্ড দিয়ে ইভেন্টে আসবে, সরি। কাকাশির বান্ডিল দেখলে তোমরা, এখানে সাসুকের বান্ডিল। ও ভাই সাসুকের বান্ডিলের ইফেক্টটা অস্থির, অসাধারণ, এক হাত অসাধারণ। তো এটা জিরিয়ার বান্ডিল, তোমরা হয়তো জানো। এই অসাধারণ এই ফিমেল বান্ডিলটাও পাবা। সব থেকে মজাদার ইভেন্টগুলো হলো এগুলো। ইভেন্টগুলো প্রতিদিন কালেক্ট করে তুমি এইভাবে স্পিন করতে পারবা। অসাধারণ, এক স্পিন পঞ্চাশ, একশো, তিনশো, পাঁচশো, আটশো। যাক, ও বান্ডিলটা তোমাদের রিভিউ করে দিই। তো একটা স্পিন ফ্রি দিচ্ছে তোমাদের জন্য, তোমরা একটা স্পিন ফ্রি করতে পারবা। স্পিনে যা যা থাকবে, ব্যাকপ্যাক, লুট বক্স, একটা গ্লোয়ালের স্কিন থাকবে তোমাদের জন্য। তো তোমরা যারা ও মিস্ট্রি শপটাও দিয়ে দিচ্ছি এবার। দেখি আমার কত পার্সেন্ট আসে, বলো কত পার্সেন্ট আসতে পারে, দেখা যাক দেখা যাক। ও স্টপ দিই, হ্যাঁ সেভেন্টি এইট পার্সেন্ট, ব্যাপার না, আমি মিস্ট্রি শপে কিছু নেব। ও লবিতে স্টার্ট হয়ে গেছে। ও ভাই এইটা এইটা অসাধারণ ছিল, লবিটা চেঞ্জ করছে, নতুন একটা লবি দিচ্ছে। যাক, এই আগের লবির থেকে এই লবিটা অনেক গুণে উন্নত। ও ভাই এটা ম্যাপের ম্যাপ, ম্যাপ এটা এটা প্রথমে তোমাদের ছিল রিমনাম ভিলেজ, এটাকে এখন লিপ ভিলেজ করছে, নারুটোর লিপ ভিলেজ করছে। যারা তোমরা এনিমি দেখো তারা অনেকেই লিপ ভিলেজ চিনবা, যারা দেখো তারা তো বুঝবেই কতটা মজার বিষয় যে Free Fire এর সাথে কোলাপ হয়ে গেছে নারুটোর। ও নাইন টেল, নাইন টেল ফক্স। ও ভাই লিপ ভিলেজের পিছনে, মানে এখানে যেতে দিবে না আমাদের। দেখি প্লেনে আমরা কি হয়।
দেখি যে এই নাইন টেল বাবা লিভ ভিলেজের এখানে, ও Hidden Leaf Village, Leaf Village. আচ্ছা আমি এখানে যাব, দেখি কি হয়। ও ভাই নাইন টেল ফায়ার করতেছে নাকি? এই আমাকেই তো মারতেছে, এই প্লেন প্লেন ফায়ার করে দিচ্ছে। ও ভাই আরে এটা কি হয়ে গেল, আমার ড্যামেজ খাচ্ছে ভাই, তোমরা দেখা পাচ্ছ নাকি আমার ড্যামেজ খাচ্ছে প্লেনে? ও ভাই এটা অসাধারণ ছিল, এটা অসাধারণ ছিল। যাক হায় হায় হায়, আমি নেমে যাই, ড্যামেজ অনেক খাচ্ছে, যে নেমে যাই। হায় হায় হায়, লিভ ভিলেজের এখানে যেতে হবে। এই নাইন টেলের আক্রমণটা অসাধারণ ছিল ভাই, আমি মানে দেখে দিশাহারা হয়ে গেছি। যাক ব্যাপার না, আমার সাথে অনেকজন নামতেছে, সবাই ওখানে যাচ্ছে। ম্যাপ চেঞ্জ হয়েছে সবারই দেখার উদ্দেশ্যে, নতুন আপডেটে ওই জায়গাটা দেখার জন্য সবাই আমার সাথে তিন চারজন নামতেছে। হায় হায় হায়, এদের ক্লিয়ার করতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছনে দুইজন। ও ভাই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, গান নাই। ও এটা কি একটা, ও ভাই ও ভাই এটা চলে, এটা মারা যায়, এটা দিয়ে, এই রিং দিয়ে মারা যায়। দাঁড়াও দাঁড়াও, এই যে একটা উকং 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 রিং দিয়ে মারা যায়। এই তোমারে তো দেখা পাইছি ভাই। এই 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 ফুল, এই একদমই দুটো মনে করো ক্লিয়ার। এই আরেকটা আসছে পিছন দিক দিয়ে, টিমমেট না কি, ও স্লোতে টিমমেট না, সোলো ভার্সেস স্কোয়াডে এর টিমমেটে টিমমেট টিমমেট। আরে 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 আরে, এই গ্লোয়ালটা পুষ্পার গ্লোয়াল লাগাই আছে এখানে, বাইরেও হয় না। এই ড্যামেজ খাইছে ও, তিনবারে ড্যামেজ, স্কোপ মারলে তিনবার তিনটা করে বাইর হয়। অসাধারণ, এটাও ক্লিয়ার। তো চলো বান্ডিলটা একবার দেখা যায় নাইন টেলের সাথে, বান্ডিলটা অসাধারণ একটা ভিউ দেই। চলো মেডিকেটটা ফুল করে নেই, দাঁড়াও নাও দেখো। ও নারুটো, নারুটো উজুমাকি, ও ভাই অসাধারণ। পিছনে পিছনে নাইন টেল। ও লিভ ভিলেজে যাইতে বলতেছে, চলো আমরা লিভ ভিলেজের উদ্দেশ্যে বের হয়ে যাই, যাওয়া যাক। চলো এই লিভ ভিলেজ গেট। আচ্ছা রিম নাম থেকে লিভ ভিলেজ হয়ে গেছে, ব্যাপার না। ও প্রথমবারের মতো হায় হায় Free Fire নারুটো। যাক ও ভাই সামনে একটা এনিমি, তোমরা যারা যারা দেখতেছো লাইক করে দাও। সামনে একটা এনিমি, এটাকে মারতে হবে। আমার কাছে অ্যামো খুব কম, অ্যামো খুবই কম। আয় দেখি এটা কি চলে পালাচ্ছে, এই এনিমিটা পালাচ্ছে, এনিমিটা পালাচ্ছে। নারুটোর বান্ডিল পরে আসছি, না মারলে কেমন লাগে। এই ফুল ড্যামেজ নিয়ে নিছে আমার, ব্যাপার না। এটা নিয়ে অন্য একটা ফুল ভিডিও বানাবো আমি, পুরো লিভ ভিলেজকে নিয়ে একটা ফুল গেম প্লে বানাবো। শুধু এই টোকেন দিয়ে খেলবো, ওই রিং দিয়ে খেলবো, শুধু নিনজা রিং দিয়ে। তো ওটা দেখার জন্য কমেন্ট করো, যদি কমেন্ট হয় তো আমি এই ভিডিও বানাবো। তো একটা দেখে ও এটার ইন্ট্রোটা দেখে নাও তোমরা, আর বলবে জানাবে কেমন লাগলো নতুন ইভেন্টের আপডেটের ভিডিওগুলো, এবং তোমাদের বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করবে। নারুটোর সাথে Free Fire ক্লাব জোস, অবশ্যই ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না নতুন গেম প্লে এবং আপডেটের জন্য। তো আবারও আসবো, ভালো থাকবে তোমরা, দেখা হচ্ছে আবারও।